আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সোয়াগ হেরিটেজে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর একদম অফারে, একদম মার্কেট চ্যালেঞ্জ, লুটপাট অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে আজকে এই শাড়িগুলো সব যাবে, কিন্তু অবাক করা প্রাইস থাকবে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে ৭১ লিফটের ৬ স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন শাড়িটা এত বেশি সুন্দর, দেখেছেন? পুজোর জন্য একদম পারফেক্ট, একদম বাজেট ফ্রেন্ডলি গিফট অফারে যাচ্ছে। টার্সেল করা আছে। শাড়িটা কত হাত থাকছে?
12 হাত প্লাস।
১২ হাত প্লাস থাকছে। এটা কিন্তু অফারে যাবে, একদম কিন্তু ধামাকা অফার। বাহ, এই শাড়িটা তো খুবই সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভালোই লাগছে, এক দেখায় ভালো লাগছে শাড়ির ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইনে, ডিফারেন্ট। দেখেন এটা আবার হচ্ছে বো ডিজাইন। যারা একটু প্রিটি প্রিটি কিউটি কিউটি একটা লুক নিতে চান তারা এই বো ডিজাইনের শাড়িটা নিতে চান। প্রত্যেকটার নিচে এরকম টার্সেল করা থাকবে। এটা দেখেন পুরোটা ডিজাইন দেখেন, ও মাই গড কি সুন্দর, দেখেছেন? ঘোড়া, বাদ্য বাজায়, পালকি, কত কিছু। ওয়াও, ভাইয়ার হাতের নীল সাদা শাড়িটা এত সুন্দর, এটা দেখেই না কেমন যেন কক্সবাজার একটা ফিল চলে এলো। দেখেন নিচে টার্সেল করা থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি। চাইলে কিন্তু যেহেতু নীল সাদা, মুরব্বীদের গিফটও দিতে পারেন পুজোতে। এটা লুকিং লাইক এ চুনরি, দেখেন লুকিং লাইক এ চুনরি, টার্সেল করা আছে। ফিয়ার্স, এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতার একটা ডিজাইন, কালারফুল সাদার মধ্যে, খুব ভাল লাগবে, এটাও সুন্দর। এটা দেখেন এত সুন্দর একটা শাড়ি, নিচে এরকম টার্সেল করা থাকছে। এটা দেখেন মাশাল্লাহ, একদম ডিফারেন্ট শেডের মধ্যে, দেখেছেন? অসম্ভব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। প্রাইস কত রাখছেন?
550।
ফিয়ার্স, বুঝতে পারছেন এই শাড়ি আপনারা ৫৫০-এ পাচ্ছেন, মানে অবিশ্বাস্য একটা বিষয় কিন্তু। এইগুলো ফেসবুকে বিভিন্ন জায়গায় কত প্রাইজে সেল হয়, একটা শাড়ি পরে ছবি তুললেই সেটার প্রাইস দ্বিগুণ হয়ে যাবে কিন্তু, এইরকম একটা বিষয়। হচ্ছে চড়া কলকা পাড়ের মধ্যে, এটা নিচে থাকবে, এটা থাকবে উপরে, পুরো বডিটা এটা, এটা থাকছে কুচিটা বাটিক ডিজাইনের মধ্যে, আঁচল গ্রিন আপনার ই করা আছে, পুরোটা শাড়ি দেখেন। এটা দেখেন এত সুন্দর একটা বটল গ্রিন, এটা থাকছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার ঝুল দেয়া আছে, দেখেছেন? এটা দেখেন খুবই সুন্দর আঁচলটা দেখেন, নিচে এরকম টার্সেল করা আছে।
দেখেন পুরো শাড়িটা দেখেন, পার দেখেন, এটা হচ্ছে আঁচল, বডিটা দেখেন, এটা দেখেন ফিয়ার্স এত সুন্দর, এটার আঁচলটা দেখেন কালারফুল, খুবই কালারফুল। হ্যাঁ, কুচি ডিজাইন আছে আবার এটার, এই যে দেখেন কুচি ডিজাইন আছে।
এটা কুচি।
ফিয়ার্স মাত্র 550 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা কি রানী গোলাপি, রানী গোলাপি, ঠিক আছে, হট পিঙ্ক, খুব সুন্দর, ডিফারেন্ট একটা কালার পেলাম। ফিয়ার্স এই শাড়িটা কিন্তু সবার ভালো লাগবেই I hope, because এটা কিন্তু একটা সুন্দর এক্সক্লুসিভ একটা হ্যান্ড পেইন্ট ডিজাইন, ঠিক আছে। টোটাল শাড়িটা খুব ডিফারেন্ট লুকে এসছে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এই শাড়িটা দেখেন তো, যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই সুন্দর একটা শাড়ি। যারা অফিস করছেন, রেগুলার যে কোনো পারপাজে শাড়ি পরতে হয়, তারা এগুলো নিয়ে রাখবেন অফারের মধ্যে। মাশাআল্লাহ, ডিফারেন্ট লুকের একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা দেখেন, সুন্দর পার, এটা হচ্ছে আঁচল। এটা দেখেন পুরোটা ডিজাইন দেখেন, দেখেছেন ডিফারেন্ট টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে 550 করে। এটা দেখেন এত সুন্দর একটা নীল, দেখেন, ঠিক আছে। এটার একটা নাম আছে, ডিজাইনটা ড্রিম কি যেন একটা নাম। এটা দেখেন একদম বাটিককে ফেল করিয়ে দিবে, এত সুন্দর একটা পাতলা বাটিক প্রিন্টের শাড়ি, কালার কন্ট্রাস্টটা খুবই প্রিটি। এই শাড়িটা দেখেন, আমি একটু বলবো দেখেন, because এটা এত ইউনিক একটা স্কাইয়ের মধ্যে একটা সুন্দর মানে হচ্ছে ময়ূর একটা ডিজাইন করা আছে। দেখেন কেমন যেন একটা হ্যাভেন হ্যাভেন ফিল দিচ্ছে। দেখেন এটা দেখেন, এটাও বাটিক প্রিন্টের মধ্যে, দাম 550। প্রত্যেকটা শাড়ি আজকে লুটপাট অফারে যাচ্ছে। এই শাড়িটার কথা কি বলবো, দেখেন এত সফট ফ্যাব্রিক্সের মধ্যে, শাপলা না পদ্ম না কি what ever, সুন্দর অনেক। এটা দেখেন, যারা creamy creamy yellow golden golden look চান, এটা নিয়ে নেবেন, যে কাউকে গিফটও করা যাবে। খুব সুন্দর একটা সিল্কের মধ্যে, প্রাইস তো সেম যাচ্ছে তাই না? ডিজাইনটা দেখেন ফিয়ার্স, মাশাল্লাহ। যার যার লাগবে নিয়ে নিবেন, ঝটপট করে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। এটা দেখেন চমৎকার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন সোয়াগ হেরিটেজ থেকে, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। এটা দেখেন স্টাইপের মধ্যে, এটা হচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর একটা কালেকশন। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।